আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম একটি রান্না নিয়ে। আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে টেংরা মাছ রান্না করে দেখাবো। খুবই মজাদার একটি রান্না, খুবই সুস্বাদু হয় খেতে। অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই ভিডিও শেষ করে আমাকে একটি কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এখানে আমি মিষ্টি কুমড়াগুলো কেটে রেখেছি, একটু মোটা সাইজ করে কেটেছি, যেহেতু আমি রান্না করবো সেজন্য আমি মিষ্টি কুমড়ো একটু মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ট্যাংরা মাছ রেখেছি, ট্যাংরা মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি। এখানে আমি কাঁচামরিচ কুটে রেখেছি, 4-5টা কাঁচামরিচ আমি এখানে কেটে রেখেছি। এখানে 2টা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর কাঁচামরিচগুলো কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি একটু ভালোভাবে নেড়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা আগ পর্যন্ত আমি ভালোভাবে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো একটু সামান্য পরিমাণ একটু পানি দিব। অল্প পরিমাণ পানি দিলে এখন আমি একে সব মশলাগুলো দেবো। পানিটা দিলে দেখা যাচ্ছে মশলাটা পড়ে না, সেজন্য আমি একটু পানি দিয়ে নিলাম। এখন আমি সমস্ত মশলা এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চামচের মতন আমি এখানে জিরা বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচের মতন। এখানে হাফ চামচের মতন আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতন, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতন, হাফ চামচের কম আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়েছি। এখন আমি এখানে স্বাদ মতন লবণ দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর আমি ট্যাংরা মাছটা কিন্তু আজকে কষায় রান্না করব। কিন্তু মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। একটু আমি ভালোভাবে নেড়ে দিব।
টেংরা মাছের তরকারিটা আসলে খুবই অসাধারণ হয়, আপনার বাসা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। এখন আমি অল্প পরিমাণ পানি দিব, মাছটা যেন সুন্দরভাবে কষানো হয়ে যায়। এখন আমি আরেকবার একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছটা কষানো আগ পর্যন্ত। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠেলাম, দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি একটু নেড়ে দিচ্ছি। এখন মাছগুলো আমি উঠিয়ে ফেলবো। এখন আমি একটা চামচের সাহায্যে মাছগুলো একটা একটা করে উঠিয়ে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো উঠিয়ে ফেলছি। আর এটা কিন্তু দেশি ট্যাংরা না, এটা কিন্তু গোলসা ট্যাংরা। এই ট্যাংরা কিন্তু এমনিতে অনেক স্বাদ হয়। মাছটার গায়ে তেল ছিল অনেক, মাছটা এমনি কষানোর টাইমে হালকা একটু নরম হয়ে গেছে, তাই আমি চামচের সাহায্যে মাছগুলো উঠিয়ে নিলাম। এখন আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। এতে আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব যেন আমার মিষ্টি কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা আমি আবার একটু নেড়ে দিচ্ছি ভালোভাবে। এই পানিতে আমার মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠেছি, আমি আরেকবার একটু ভালোভাবে নেড়ে দিব যেন ভালোভাবে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে যায়। আমি মোটা করে মিষ্টি কুমড়া কেটেছি যেন মিষ্টি কুমড়া যেন না গলে যায়, যেহেতু আমি রান্না করব। মিষ্টি কুমড়া গলে গেলে এবার ভালো লাগে না, সেজন্য আমি একটু মোটা করে কেটেছি। এই তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এত কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনা উঠেছি, দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া কিন্তু কোনো পানি নেই। মিষ্টি কুমড়া কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, প্লাস পানিও শুক হয়ে গেছে, সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঝোলের পানি, আমার ঝোলের পানিটা কিন্তু হালকা গরম ছিল। গরম পানি দিয়ে অনেক তরকারির টেস্টটা বেড়ে যাবে, কখনো টেস্টটা নষ্ট হবে না। চেষ্টা করবেন হালকা গরম পানি দেওয়ার জন্য। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক ওঠা আগ পর্যন্ত।
তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নিলাম। আমার কিন্তু ঝোলের পানিটা ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি এখানে কষানো মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো কষিয়ে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে দিব। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমি আবার কিছুক্ষণ পর ঢাকনা উঠালাম। এখন আমি এখানে কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তরকারিটা আমি আর ঢাকবো না, ধনিয়া পাতা দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। আমি আর সামান্য পরিমাণ একটু সামান্য ঝোল ঝোল রাখবো তরকারিটা, তাতে টেস্টটা আরও ভালো লাগবে। এটা আমি হালকা একটু নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার জালটা নিভিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা বাটির ভিতরে নামিয়ে নিব। কতটা অসাধারণ হয়েছে আমার মিষ্টি কুমড়ো দিয়ে ট্যাংরা মাছ তরকারি, খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।